হ্যালো গাইজ, তো অনেকটা দিন লেট হয়ে গেল পরের পার্টটা নিয়ে আসার জন্য। এর আগের পার্টটা তোমরা দেখেছিলে, আমরা গিয়েছিলাম কুফরিতে, সেখানে প্রচণ্ড এনজয় করেছি। সেটা ছিল আমাদের ডে 2। আর আজকে আছে ডে 3। ডে 3-তে আমরা সিমলা থেকে বেরিয়ে যাচ্ছি মানালির দিকে। মানালি টু সিমলার জার্নি কীরকম ছিল সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব।
অনেকটা চলে গেছি।
তো সকালের জার্নি স্টার্ট করে কিছুটা দূরে গিয়ে একটা দোকানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে হাওয়া খেতে খেতে চললাম আমরা মানালির দিকে। তারপরে ভাবলাম যে উইন্ডো সিটে যখন বসেছি, কেননা আমি আলিয়া ভাটের মতন একটু উইন্ডো সিটে চুল উড়িয়ে হাওয়া খেতে খেতে স্লো মোশনে ভিডিও করতে করতে যাই। তো যেমন ভাবা তেমন কাজ, তোমরা তো জানোই আমাকে, আমি তো ভিডিও তুলতে প্রচণ্ড ভালোবাসি। যাই হোক, এখানে হাওয়া খেতে খেতে চলে গেলাম অনেকটা দূরে। সামনে তোমরা দেখতে পাবে কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে দুটো দিক দিয়ে রাস্তা চলে যাচ্ছে, মাঝখান থেকে চলে যাচ্ছে একটা রিভার। রিভারের নামটা সম্ভবত if I'm not wrong Beas হবে, ব্যাস রিভার হবে। আর যেতে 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 খুব সুন্দর সুন্দর রাস্তা দেখতে পাচ্ছিলাম, মাঝে মাঝে নদী, ছোট ছোট ঝর্ণা, পাথর, তারপরে ছোট ছোট টানেল, এই সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটাতে। আশা করব তোমাদেরও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে আগের ভিডিওগুলোও কিন্তু দেখে এসো, ডেফিনেটলি তোমরা সবাই এনজয় করবে। আর প্লিজ যদি ভালো লাগে তাহলে আমার এই পেজটাকে একটু ফলো করে দিও, আর ভিডিওগুলো তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করতে পারো যারা ভাবছো ইন ফিউচার মানালি বা সিমলা যাবে। আমি জানি তোমাদের অনেকেরই ঘোরা আছে, কিন্তু অনেকেই আছে যাদের কিন্তু এখনও পর্যন্ত ঘোরা হয়নি বা ঘুরতে পারে না শারীরিক সমস্যা বা অন্যান্য সমস্যার জন্য। তো তারা কিন্তু বাড়িতে বসেই এই সমস্ত ভিডিও দেখে ফিল নিতে পারবে, একটু উপলব্ধি করতে পারবে যে অ্যাকচুয়ালি ওখানে গেলে কীরকম ফিল হয়। যদিও ফটোয় দেখা, ভিডিওতে দেখা আর সামনাসামনি গিয়ে উপভোগ করা জিনিস দুটোর মধ্যে প্রচণ্ড তফাৎ আছে। ও হ্যাঁ, আর একটা জিনিস, তোমরা যদি আমার ইনস্টা অথবা ইউটিউব চ্যানেলে দেখছো এই ভিডিওটা, তাহলে কিন্তু প্লিজ একটু লাইক করে দিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, কারণ তোমাদের সাপোর্ট পেলে, মোটিভেশন পেলে আমার কিন্তু ভিডিও করতে আরও ভালো লাগবে। তো এখন আমি কথা বলতে বলতে পৌঁছে গেছি কিন্তু এটা হচ্ছে কুল্লুতে। ইয়েস, কুল্লুতে পৌঁছে গেছি। এরপরে এখানে গিয়ে একটু দর কষাকষি তোমাদেরকে করতে হবে, তারপরে যেতে হবে রিভার রাফটিংয়ে।
তো এই ক্লিপটাতে তোমরা দেখে নিয়েছো যে ওরা এতটাই ভয় পেয়েছে আর এতটাই মজাও করেছে তার পাশাপাশি যে সমস্ত ভগবানকে পারলে ডেকে নেয়। যে যে ভগবানের নাম মুখের সামনে এসেছিল বা ঠোঁটস্থ এসেছিল সমস্ত ভগবানের নাম নিয়ে নিয়েছে। এরই মধ্যে যেতে যেতে খুব সুন্দর একটা রিভার সাইড পাই, যেটা দেখে আমি আর আটকাতে পারিনি। তখন আমি শুভকে বললাম প্লিজ একটু সবাইকে বলো নামতে, ফটো সেশন করি, ভিডিও করি, যথারীতি যেরকম ভাবি সেরকম তো করতেই হবে, কিছু করার নেই বস, আমি এরকমই। তারপরে নেমে সবাই মিলে অনেক ফটো তুললাম, ভিডিও করলাম, কিছু রিলস বানালাম। এরপরে মোটামুটি বেজে গিয়েছিল 5:30 6টা। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম আমাদের মানালির স্টেইংয়ের মানে হোটেলের উদ্দেশ্যে। তো হোটেলে পৌঁছতে পৌঁছতে অনেকটা রাতই হয়ে গিয়েছিল, মোটামুটি 9টা 9:30। তো হোটেলের নাম ছিল, তোমরা দেখতে পাবে সম্ভবত চেতনা কটেজ। আমরা সবাই একটু haunted কিছু ফিল করেছি, মানে সবাই বলবো না, কেউ কেউ, আমরা 10 জনের মধ্যে 4-5 জন ফিল করেছি। তো সেক্ষেত্রে আমি এখানে আমার ইচ্ছে হচ্ছিল বলতে যে এখানে চেতনা কটেজ নাম না দিয়ে কৃষ্ণা কটেজ নাম দেওয়া খুব উচিত ছিল, সুটেবল হতো আর কি। যাই হোক, হোটেলটা আমি রেকমেন্ড করব for staying only, not for fooding, because ফুডিংয়ের আমাদের খুবই পুয়ার এক্সপিরিয়েন্স ছিল এই হোটেলটাতে। এরপরে তো আমরা সেখানে অনেক ধরনের আলাপ আলোচনা করার পরে আমাদের ফুডিংটা টোটালি বাইরে থেকে অ্যারেঞ্জ করাই, যে কদিন আমরা মানালিতে ছিলাম। তো নো ডাউট বাইরের খাবার যথেষ্ট ভালো কম্পেয়ার টু সিমলা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদিও এরপরে ব্লগ সেরকম একটা কিছু বানানো হয়নি, ভুলে গিয়েছিলাম এনজয়মেন্টের চোটে। তো যেটুকু বানাতে পেরেছি সেটুকুই তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। তোমরা তো শুনতেই পাচ্ছ যে আমাদের হোটেলেই রাখা একটি পেট কীরকমভাবে বার্কিং করছে। এনিওয়েজ, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। Till then, tata.